ইলিগালি বাউন্ডারি ওয়ালের উপরে একটা রুম করেছিল আর একটা নিউলি কনস্ট্রাকশন করেছিল টয়লেটের।
শিলিগুড়ি শহরে একের পর এক গজিয়ে উঠছে অবৈধ নির্মাণ। তবে এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়ে চলেছে শিলিগুড়ি পুরনিগম। অবৈধ নির্মাণের বিষয়ে কাউকে রেয়াত করতে নারাজ পুরনিগম। ইতিমধ্যেই নানান অভিযোগের ভিত্তিতে শহরের ওপর গজিয়ে ওঠা বেশ কয়েকটি অবৈধ নির্মাণ ভেঙে দিয়েছে পুরনিগম। শনিবার ফের এমনই এক অবৈধ নির্মাণ ভেঙে দিল শিলিগুড়ি পুরনিগম। জানা গিয়েছে, 30 নম্বর ওয়ার্ডের গোপাল মোড় সংলগ্ন এলাকার বাউন্ডারি ওয়ালের ওপর অবৈধভাবে ঘর নির্মাণ করেছিলেন মিতালি পাল নামে এক বাসিন্দা। এই নির্মাণের বিরুদ্ধে প্রতিবেশীরা পুরনিগমে অভিযোগ জানালে পুরনিগমের তরফে সব দিক খতিয়ে দেখে মিতালি পালকে নোটিশ দিয়ে নির্মাণ ভেঙে ফেলার কথা জানায়। তবে তাতে কর্ণপাত করেননি মিতালি পাল। অবশেষে পুরনিগমের তরফে শনিবার পুলিশকে সঙ্গে নিয়ে এসে এই অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়।
ডেটটা ঠিক আমার মনে নেই, বাট অ্যাজ পার প্রসিজার ওনাকে সব নোটিশ ফোটিশ সব দেওয়া হয়েছে।
কিসের ভিত্তিতে ভাঙলেন আজকে, মানে ভাঙচুর?
কমপ্লেনের বেসিসেই করা হয়েছে। বোথ কর্পোরেশনেও কমপ্লেন হয়েছিল, সিএম রিড্রেসাল প্রোগ্রামেও কমপ্লেন হয়েছিল।
মানে কি করেছে, মানে বিল্ডিংটা কি
ইলিগালি বাউন্ডারি ওয়ালের উপরে একটা রুম করেছিল আর একটা নিউলি কনস্ট্রাকশন করেছিল টয়লেটের।
নোটিশ করা হয়েছিল?
হ্যাঁ, নোটিশ অ্যাজ পার রুল করা।
তারপরে ওনারা
না, কোনো অ্যাকশন নেয়নি। তো আজকে as a part of action Siliguri corporation এটাকে ভাঙতে এসেছে।
স্যার, আপনার নাম?
ব্রিজিত আইচ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, শিলিগুড়ি।